এই যে মা ঝোলে মাছ দিয়ে দিয়েছে, আর কাঁচা লঙ্কা দিলে কেন মা তুমি এখন?
লাস্টে দিলে।
আর ধনে পাতা দেবে তো? কেমন টেস্ট, কেমন? ভালো নয়? তাহলে ভাতটা খাবো কি করে? হাসছো যে?
ওই খাবি।
ওই দিয়ে খাবো? তার মানে অনেক সুন্দর টেস্ট হয়েছে, ওই জন্য তুমি এরকম বলছো। এই যে রান্না কিন্তু হয়েই এসেছে, মা টেস্ট করে এখন নুন কম হয়েছিল, তার মানে নুন দিচ্ছে। আর গোপুসোনা এখানে বসে আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে আমার সোনা এখানে বসে আছে। গোপুসোনার মুখ ধোয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মা জল দিয়ে দিয়েছে, আর গোপুসোনা বসে খেলু খেলু করছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, ইনস্টাগ্রামে একটা বোন আমাকে মেসেজ করেছে, তার নাম হচ্ছে অঙ্কনা সাহা। সে বারবার করে বলেছিল যে তার নামটা যেন আমি ভিডিওতে নিই। তো বোন, তোমার নাম আমি নিয়েছি। মিষ্টি একটা বোন, তার নাম অঙ্কনা সাহা। সে আমাকে মেসেজ করেছে যে দিদি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, খুব ন্যাচারাল লাগে, আর তুমি ট্রাইপড ইউজ করতে পারো, একটা কিনে নাও, অসুবিধা হয় ভিডিও করতে। তো বোন, আমার কাছে ট্রাইপড রয়েছে, আমার মা আমাকে কিনে দিয়েছে, কিন্তু কী বলো তো, কিছুক্ষণ টাইমের জন্য রান্নাঘরে যখন ভিডিও করতে যাই রাখার আর জায়গা থাকে না। ট্রাইপডের পায়াগুলো অনেকটা বড়, তো আমি দেখাচ্ছি ট্রাইপডটা। তো ওই ক্ষেত্রে মা তাড়াহুড়ো করে কাজ করে, সেই জন্য আর রাখতে পারি না। আর কিছুক্ষণের জন্য তো আমার হাতে করেই হয়ে যায়, যখন অনেকক্ষণের ভিডিও করি তখন ট্রাইপড ইউজ করি। তো thank you so much, তুমি এতটা ভেবেছো। আর তুমি বলেছো যে আমার ব্লগগুলো নাকি অনেক ন্যাচারাল লাগে, আর সত্যিই তাই, আমি একদম ভীষণ সিম্পল ওয়েতে ভিডিও করি। মানে আমি যেরমভাবে থাকি আমার গোপুসোনাকে নিয়ে, আমার ভিডিও করার উদ্দেশ্যই তাই, একদম সিম্পল। কোনো ভিডিও করার জন্য যে স্ক্রিপ্টেড কিংবা আলাদা করে কিছু করব সেরকমটা না, যেমন নর্মালি থাকি সেরকম। দেখো এখন কেমনভাবে চলে এসেছি, শ্যাম্পু করবো, চুল টুল একদম টেনে আঁচড়ে গায়ে একটা চাদর দিয়ে চলে এসেছি। তো এরকম ন্যাচারাল, কোনো ভিডিও করার জন্য যে এক্সট্রা করে কিছু করছি সেরকমটা কিন্তু না। তো এরকম অনেকেই আছে যারা আমাকে মেসেজ করো, কমেন্ট করো, আমি সবাইকে রিপ্লাই করি। কমেন্টে রিপ্লাই হয়তো করতে পারি না সব ক্ষেত্রে, কিন্তু মেসেজ যারা করো ড্রেসের জন্য বলো বা এমনি, সবাইকে রিপ্লাই করি। কিন্তু তারও মধ্যে আবার কয়েকজন আছে যে উল্টোপাল্টা মেসেজ করে, সেই ক্ষেত্রে আমি তাদের রিপ্লাই দিই না, আমি কিন্তু দেখে শুনে তারপরেই দিই। তো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে ভালো মন্দ সব কিছু মিশিয়েই আর কি চলবে, তো সেটা আমি মেনে নিয়েছি, কিছু করার নেই। তো আর এখানে দেখো মা আমাদের তো এখানে ভাত দিয়েই দিয়েছে। আর এই হচ্ছে আমাদের ট্রাইপড, মানে আমার ট্রাইপড মা আমাকে কিনে দিয়েছে। এই পায়াটা কতটা বড় দেখতে পাচ্ছ, ওর জন্যই আর কি রান্নাঘরে রেখে করা হয় না। তো চলো মা খেতে দিয়ে দিয়েছে, খেয়ে নিই। ভাইকেও দেখেছি, ভাই এসে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপর স্নান টান করবো। আজকে রাত্রে আবার একটা বিয়ে বাড়ি আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।